সহিদুল্লাহ কায়সার কলেজ। এতিম বালিকা শিশু পরিবার অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লাল সবুজের পতাকা তাদের গায়ে। এবার অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে হাজী আসমত আলী এতিম বালিকা শিশু পরিবার তানহার নেতৃত্বে। আর সামনে যারা আছেন বিচারক মণ্ডলীরা একটু দেখতে অসুবিধা হচ্ছে, আপনারা একটু সাইডে চলে যান। এরপর পরে আছে শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্যাপটা পূরণ করো, অনেক লম্বা গ্যাপ হয়ে গেছে, আমি বুঝতে পারলাম এত লম্বা গ্যাপ হলো কেন। প্লেকার্ডটা ঘুরছে, এর পরপরই আছে এরপর পরই আছে সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ সিদরাতুল সিদরাতুলের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে রফিকুল ইসলাম মহিলা কলেজ। সিদরাতুলের নেতৃত্বে সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আর সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজের সাথে সাথে আমাদের কলেজ পর্যায়ের মার্চ পাস্ট শেষ হবে, তারপর পরেই
উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
কমলপুর জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, এরপরেই আছে আফসরউদ্দিন উচ্চ বিদ্যালয়।
প্রিয় ভৈরববাসী, আমাদের মাঝে ভৈরব পৌরসভার সম্মানিত মেয়র আলহাজ ইফতেখার হোসেন বেনু মহোদয় উপস্থিত হয়েছেন।
জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মেয়েরা মঞ্চ অতিক্রম করছে এই মুহূর্তে।
আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মহোদয় উপস্থিত হয়েছেন।
আফসরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের এগিয়ে আসছে।
আমরা আসলে যে ওনারা যেদিক দিয়ে যাচ্ছে আমরা আসলে দেখতে পাচ্ছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে হয়তো আমরা দেখতে পাচ্ছি না দেখে নাম ঘোষণা করতে পারছি না।
সোহান, ছবি তোলা একটা বিজয় দিবসে আমরা। হ্যাঁ
আর যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিভিন্ন থানার অফিসার ইনচার্জরা উপস্থিত হয়েছেন, আমাদের কর্মকর্তা বৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
সোহান পিছনে তোমরা একবারে সামনে গেছো গা।
আমরা দেখতে পাচ্ছি আফসরুদ্দিন উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। প্লেকার্ড ডানে ঘোরাও। তাসলিমা মুসলিউদ্দিন, তাহমিনা মুসলিউদ্দিন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়
মঞ্চ অতিক্রম করছেন ভৈরব আইডিয়াল স্কুল। এরপরই থাকছে কালীপুর উচ্চ বিদ্যালয়।
কালীপুর। প্লেকার্ডটা ডানে ঘোরাও। কালীপুর উচ্চ বিদ্যালয় না,
বর্ষার নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন কালীপুর উচ্চ বিদ্যালয়।
প্রিয় ভৈরববাসী, আমরা একটু করতালি তো আশা করতেই পারি আপনাদের কাছে, না? এত সুন্দর করে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে, সালাম দিয়ে যাচ্ছে। আপনারা আসলে খুব
ভৈরব পৌর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
ও দুই পাশে,
এরপর পরে আসছেন বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয়।
দোনো পাশে দিয়ে হ্যাঁ গজব কেউ আমরা পরে ওরা বালিকা উচ্চ বিদ্যালয় দুই সাইডে মুসা হয়েছে দুই দুই সাইডে।
মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ রেলওয়ে উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। এরপর পরই থাকছে।
মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। আমরা এখন তো করতালি দিতে পারি আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে করতালি, এবার বলার আগে আপনারা করতালি দিয়ে দিয়েছেন। ভৈরব আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় ফেরদৌসের নেতৃত্বে জব্বার জুট মিলস বালিকা বিদ্যালয়ের এরপর পরই আছে জব্বার জুট মিলস আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় জান্নাতুলের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে ড্রামের তালে তালে তারা ছন্দের তালে তালে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আমাদের এরপর পরে আছে ফাতেমা রমজান সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় সুধী, আমাদের আজকের অনুষ্ঠানের অভিবাদন গ্রহণ করছেন জনাব উপজেলা নির্বাহী অফিসার জনাব এ কে এম গোলাম মোর্শেদ খান, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, এবং সাথে রয়েছেন সহকারী কমিশনার। ও আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে একই পোশাকে একই রকম পতাকা, টুপি, সবাই খুব সুন্দর লাগছে ওদেরকে। আমরা একটা জোরে করতালি দেই, জোবায়দা ওয়াজির এতিমখানাকে একটা জোরে করতালি দেই। তারা খুব সুন্দরভাবে সাব্বিরের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করেছে। এরপর পরে রয়েছে শম্ভুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শম্ভুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দারুসসুন্নাহ নেসারিয়া মাদ্রাসার সাথে সাথেই আমাদের মার্চ পাস্ট শেষ হলো। আমি সম্মানিত অতিথিবৃন্দদের মঞ্চ থেকে নেমে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাঠে।